হুম। এ ও এগুন নামাইছে, এগুন লইলিস।
সকালে আমরা কাছে কিছু ইনফরমেশন আইছে যে ফুলবাড়ি এলাকাতে এবং লক্ষ্মীনগর এলাকাতে কিছু কাঠ মানে মজুদ আছে, অবৈধ কাঠ। তো সেই অনুযায়ী আমি আমার স্টাফ যারা আছে, আমাদের beat officer Churaibari, beat officer Shanichhara, beat officer Kadamtala, তারপর পানিসাগর বিট অফিসার, বাগবাসার বিট অফিসার এবং আরও অন্যান্য যারা স্টাফ আছে, পাশাপাশি পিজিবির যারা স্টাফ আছেন, তাদের নিয়ে সেটা আমরা একটা পেট্রোলিং করি। ওই পেট্রোলিংয়ে আনুমানিক আমরা সাড়ে পাঁচ কিউবিক মিটারের মতো সেগুন কাঠ যেটা আছে, চিরাই সেগুন কাঠ, এটা আমরা আটক করছি। তো এখন অব্দি ইনভেস্টিগেশন চলতেছে। যারার বাড়িতে পাওয়া গেছে তারা ক্লেম করছে না, তারা মানে তারা মাল করেছে। আর আমরা যখন পেট্রোলিং করি তখন আরও দুইটা অটো আমরা সিজ করছি, যেটা অবৈধভাবে আগর পরিবহন করতে আসলো, আগরের মানে লগ। তো আজকে সকাল থেকে এখন অব্দি মোটামুটি আমরা এই সাফল্য।
এই বিষয়ে কাউকে আটক করেছেন কি?
না, এখন অব্দি কারোর আটক করা গেছে না। তো ইনভেস্টিগেশন করতেছি আমরা। তো ফার্দার ইনভেস্টিগেশনের পরে যখন আমরা অ্যাকচুয়াল যারা আছে তারা যখন পাবো তখন আমরা অ্যাকশন নিই।
উম, এগুলোর বাজার মূল্য কত হতে পারে?
এখানে যে টিম্বারটা আছে মোটামুটি পাঁচ সাড়ে পাঁচ কিউবিক মিটার মতো, আনুমানিক ধরেন ডিপার্টমেন্টাল রেটে যদি আমি দেখি তাহলে প্রায় দেড় লাখ টাকার মতো আছে। আর এমনিতে যদি বাজার মূল্য দেখি তাহলে আনুমানিক ধরেন প্রায় ডাবল হইতে পারে, তিন লাখ টাকার কাছাকাছি। আর দুইটা অটো যেটা আছে, আগরটা যেটা আছে সেটা সেটারও আরো ধরেন আরো পনেরো বিশ হাজার টাকা আছে আগরের।